আপনি যদি এই চ্যানেলের রেগুলার সাবস্ক্রাইবার হয়ে থাকেন তাহলে হয়তো আপনি লক্ষ্য করবেন এর আগে আমরা দুটা টপিকে ভিডিও করেছি। তার একটি ছিল আপনি কেন নিজের দুর্বলতা অন্যের কাছে প্রকাশ করবেন না, আরেকটি ছিল আপনি যদি চুপ থাকেন তাহলে এটা আপনাকে কিভাবে সাহায্য করতে পারে। তারই ধারাবাহিকতায় আজকে আমি বলবো যারা উচ্চ আত্মসম্মানবোধ ব্যক্তি তারা কেন তাদের জীবনে সব কিছু সবার কাছে শেয়ার করেন না বা ব্যাখ্যা করেন না। কোন আটটি পয়েন্ট যেটা আপনার জীবনের জন্য খুবই গুরুত্বপূর্ণ, আপনার সাফল্যের জন্য খুবই গুরুত্বপূর্ণ, এবং কোন আটটি পয়েন্ট আপনি কখনোই কারো কাছে শেয়ার করবেন না, এতে করে আপনার সফলতার সম্ভাবনাও বেড়ে যাবে এবং আপনি আপনার লক্ষ্যে আরও সহজে পৌঁছাতে পারবেন। তাহলে চলুন শোনা যাক। প্রথমটি হলো ব্যক্তিগত জীবনের খুঁটিনাটি। উচ্চ আত্মসম্মানবোধ ব্যক্তিরা তাদের অভিজ্ঞতা বা ক্লোজ সম্পর্কের বিষয়গুলো নিজের কাছেই রাখেন। তারা মনে করেন না যে জীবনের প্রতিটি পদক্ষেপের জন্য অন্যদের কাছে জবাবদিহি করতে হবে। মনে রাখবেন, এটি শেয়ার করলে মানুষ আপনার ব্যক্তিগত সীমানা অতিক্রম করে আপনার জীবনের উপর অনধিকার চর্চা করার সুযোগ পেয়ে যায়, যেটা আপনার সাফল্যের অন্তরায় হতে পারে। দুই নাম্বার হচ্ছে অতীতের ভুল। তারা ভুলগুলোকে ব্যর্থতা নয় বরং শিক্ষা হিসেবে দেখেন। তারা অন্যের কাছে সহানুভূতি খোঁজার বদলে ভুল সংশোধন করে নীরবে সামনে এগিয়ে যান। অতীত প্রকাশ করলে মানুষ ভবিষ্যতে আপনার এই ভুলগুলোকেই আপনার বিরুদ্ধে অস্ত্র হিসেবে ব্যবহার করতে পারে। এছাড়াও তারা আপনাকে এমন সব উপদেশ দিতে পারে যেগুলো আপনার আসলে কোনো প্রয়োজন নেই। তিন নম্বর হচ্ছে ব্যক্তিগত উচ্চাকাঙ্ক্ষা বা লক্ষ্য। আপনার স্বপ্ন শেয়ার করলে অনেক সময় কাজের প্রতি একাগ্রতা কমে যায়। তাই যারা অত্যন্ত সফল তারা প্রচার এড়িয়ে চলেন এবং সাফল্যের মাধ্যমেই বিশ্বকে আসল চমক দিতে পছন্দ করেন। আপনি আপনার প্ল্যান বা লক্ষ্য যদি আগেই প্রকাশ করে দেন তাহলে আপনার মস্তিষ্কে মিথ্যে সাফল্যের তৃপ্তি তৈরি হয়, যা আপনার আসল কাজের গতি কমিয়ে দেয়। এটা কিন্তু সায়েন্স ব্যাকড একটা থিওরি। চার নাম্বার হচ্ছে নিজের দুর্বলতা। তারা জানেন সবাই দুর্বল হতে পারে, কিন্তু তারা করুণার পাত্র হতে চান না। নিজের ক্ষতগুলো তারা কেবল অত্যন্ত বিশ্বাসী মানুষের সামনেই প্রকাশ করেন। অন্যথায় সুবিধাবাদী মানুষ আপনার সেই নমনীয় জায়গাটুকুতে আঘাত করে আপনাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করবে। এ বিষয়ে আমরা একটা ডিটেল ভিডিও করেছি, সেটা আপনি দেখে নিতে পারেন।
জীবনের সংগ্রাম, কঠিন সময়কে তারা নিজেদের ধৈর্যের পরীক্ষা মনে করেন। তারা ঝড়ের মধ্যেও নীরবে পরিস্থিতি মোকাবেলা করেন এবং অন্যের উপর মানসিক বোঝা চাপাতে চান না। নিজের কষ্টের কথা বারবার বললে মানুষ আপনাকে অভিযোগকারী মনে করে এবং আপনার থেকে দূরে সরে যেতে চেষ্টা করে। সুতরাং আপনার জীবনের যে স্ট্রাগল বা সংগ্রাম আছে তা নিজের মধ্যেই থাকুন, তা কন্ট্রোল করুন এবং সেভাবেই এগিয়ে যাওয়ার চেষ্টা করুন। ছয় নম্বরে আছে ব্যক্তিগত উন্নতির প্রক্রিয়া। আপনি কিভাবে নিজেকে দক্ষ করছেন তা নিয়ে কখনো বড়াই করবেন না। প্রসেসটা আপনার কাছেই রাখুন। আপনি নীরবে নিজেকে উন্নত করুন এবং আপনার কাজই যেন আপনার উন্নতির যে প্রক্রিয়া চলছে তার প্রমাণ দিয়ে দেয়। আপনার শেখার পদ্ধতি যদি আপনি জানিয়ে দেন অন্যকে, তাহলে অন্যরা আপনার কৌশল চুরি করতে পারে অথবা আপনার প্রস্তুতির আগেই আপনার বাধা হয়ে দাঁড়াতে পারে। সাত নাম্বার, খুবই গুরুত্বপূর্ণ, আর্থিক অবস্থা। উচ্চ আত্মসম্মানবোধ ব্যক্তিরা তাদের কাছে মানুষের প্রকৃত আর্থিক অবস্থা কখনোই প্রকাশ করেন না, কারণ তাদের কাছে মানুষের প্রকৃত মূল্য চরিত্রে, ব্যাংক ব্যালেন্স বা সম্পদে নয়। তাই নিজেদের আর্থিক অবস্থা নিয়ে আলোচনা করাকে তারা সময়ের অপচনা সময় অপচয় মনে করেন। টাকা বা অভাবের কথা জানলে মানুষ সম্মান প্রদর্শনের মাপকাঠি আপনার ব্যক্তিত্ব থেকে সরে আপনার পকেটের উপর চলে যায়। আপনি চিন্তা করুন, আপনার কাছে যদি পর্যাপ্ত অর্থ থাকে আর আপনি যদি সেটা কাউকে বলে দেন, তাহলে অলস ব্যক্তিরা আপনার কাছে কন্টিনিউয়াসলি টাকা ধার চাইতে পারে, তাই না? আবার আপনার যদি পর্যাপ্ত অর্থ না থাকে, তাহলে মানুষ আপনাকে আপনার অর্থের মাপকাঠিতে বিচার করে ছোট করতে পারে। সুতরাং আপনার আর্থিক অবস্থা কখনোই কারোর সাথে শেয়ার করা উচিত না। শেষে আছেন যেটি খুবই সহজ বাট খুবই গুরুত্বপূর্ণ, নিজের আত্মমর্যাদা বা যোগ্যতা। উচ্চ আত্মসম্মানবোধ ব্যক্তিদের নিজেদের প্রমাণের জন্য তাদের অন্যের হাততালির প্রয়োজন পড়ে না। কে কি ভাবলো তাতে তাদের কিছু যায় আসে না। তারা আত্মবিশ্বাসের সাথে নিজ অবস্থানে অনড় থাকেন। সবসময় যোগ্যতা প্রমাণের চেষ্টা করলে আপনি অন্যের অনুমোদন বা অন্যের উপর নির্ভরশীল হয়ে পড়বেন, যা আপনার প্রকৃত আত্মবিশ্বাসকে নষ্ট করে দিবে। তাই মনে রাখবেন, উচ্চ আত্মসম্মানবোধ ব্যক্তিরা কিছু লুকানোর জন্য নয়, বরং নিজের পার্সোনাল বাউন্ডারিজ রক্ষা করার জন্য এগুলো গোপন রাখেন। তারা বিশ্বাস করেন যে তাদের জীবনের ওপর পূর্ণ নিয়ন্ত্রণ কেবল তাদেরই রয়েছে। তারা কারো কাছে কিছু প্রমাণ করতে বাধ্য নন। আশা করি এই ব্যাপারগুলো নিজের মধ্যে রেখে আপনি আপনার সাফল্যের লক্ষ্যে আরও এগিয়ে চলুন।
যদি আপনার ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক দিতে পারেন এবং সাবস্ক্রাইব করে আরও যে কন্টেন্টগুলো আছে সেগুলো দেখতে পারেন। অসংখ্য ধন্যবাদ।